চলার পথে সালাম নিও ওগো প্রিয় বোন, ব্যস্ত পায়ে চললে কোথায় জানতে চাই মন।
রাস্তা ছাড়ো ফালতু কথা সময় আমার নাই, পথে ঘাটে সালাম কালাম ভাল লাগে না ছাই।
এ কি কথা বললে তুমি, ভালো লাগে না সালাম? শুনুনি বুঝি দিনের কথা, পড়নি খোদার কালাম।
হাসালে তুমি, খোদার কালাম জানবো কেমন করে? বাপ মা আমায় শেখায়নি তো এসব যত্ন করে।
মুসলিম ঘরে জন্ম মোদের, জানতে হবে সব, নাইলে অনেক নারাজ হবেন মোদের মহান রব।
সত্যি নাকি? এসব কথা শুনিনি কখনো। আর তুমি এত কিতাব কুরআন কেমন করে জানো?
এই যে আমি যাচ্ছি দেখো কিতাব নিয়ে হাতে, কোরআন হাদিস কত কিছু শিখবো মক্তবেতে।
মক্তবেতে আর কি শেখায় একটু খুলে বলো, এসব কথা শুনতে আমার লাগছে বড় ভালো।
শুদ্ধ কেরাত, শুদ্ধ নামাজ, হালাল হারাম যত, খাবার শোয়ার পরের দোয়া আরো আছে কত, ফরজ নফল সুন্নাতেরও জ্ঞান আহরণ করি, আদব আখলাক শিষ্টাচারে মোদের জীবন গড়ি।
বোনটি আমার, ভাবছি মনে আমিও তোমার মতো, খোদার কালাম নবীর কথা জানবো শত শত, কিন্তু আমার সময় কোথায়? প্রাইভেট পাঠশালা, হাতের লেখা, ছবি আঁকা, শিখছি গীতিমালা।
শুনছি সবই, কিন্তু তুমি একটু ভাবো বোন, আখিরাতটা করছো খারাপ দুনিয়ার কারণ। লিখছো, খেলছো, পড়ছো তুমি সারাটা দিন জুড়ে, বলছি একটু সময় রাখো দিন শিক্ষার তরে। একটি বেলা যাও না তুমি গ্রামের মক্তবেতে, বদলে যাবে জীবন তোমার, জিতবে আখিরাতে।
উচিত কথা বলছো তুমি ওগো প্রিয় বোন, ভাবনা আমার বদলে গেল তোমারই কারণ। আব্বা মাকে বলবা আজ ওই তোমার সব কথা, পড়বো মুখে রাখবো বুকে খোদার কুরআন গাথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।